দিন সকালে
জশ্নে জুলুসে
যোগ দিন সকালে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নবী ওয়ালির দুশমনেরা,
হুশিয়ার সাবধান,
নবী ওয়ালির দুশমনেরা,
হুশিয়ার সাবধান,
নবী ওয়ালির দুশমনেরা,
হুশিয়ার সাবধান,
মিলাদুন নবীর দুশমনেরা,
হুশিয়ার সাবধান।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে হায়দারি।
ইয়া আলী, ইয়া আলী।
ঈদে মিলাদুন নবী,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ঈদে মিলাদুন নবী,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সকল ঈদের সেরা ঈদ,
ঈদে মিলাদুন নবী,
সকল ঈদের সেরা ঈদ।
ঈদে মিলাদুন নবী।
আমার শরীয়তপুরে নয়, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বে প্রায় বিশ্বের 252টা দেশের মধ্যে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতেছে। সব দেশেই যার যার বাসায় পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করতেছেন। প্রত্যেক জাতির জন্যই এক একটা আনন্দের দিন, খুশির দিন আছে। আমাদের মুসলমানদের জন্য অনেকগুলো খুশির দিন রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, ভেদাভেদ, ফেতনা ফাসাদ ভুলে গিয়ে যেই রসুল আমাদের জন্য শাফায়াত করবেন হাসরের ময়দানে, সেই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মহাপবিত্র বিলাদাত শরীফ অর্থাৎ শুভ আগমনের দিন, জন্মদিন, এটা আমরা আনন্দের মাধ্যমে পালন করে থাকি। আজকে আমরা এখানে অনেক লাইভ হচ্ছে, আমাদের ভয়েস অফ তাহের থেকেও লাইভ হচ্ছে। আপনারা ফলো দিয়ে শেয়ার করবেন যাতে সবাই দেখে। আমাদের MDS 5 TV সেখানেও লাইভ হচ্ছে, আপনারা সবাই ফলো দিয়ে রাখেন এবং শেয়ার করেন। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দেন।
ভিডিও করব,
কে ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার মাশাআল্লাহ, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। আশিক ছাড়া অন্য বোঝে না, আশিক ছাড়া অন্য বোঝে না। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার। একদিন কবর যাব কেউ তো যাবে না, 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 আবার একদিন কবর যাব কেউ তো যাবে না। যাবে আমার শাহে মদিনা, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মেটে না, সুন্নতেও শান্তি লাগে না, সুন্নতেও শান্তি লাগে না। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু
জিন্দাবাদ জিন্দাবাদ ঈদে মিলাদুন নবী,
আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে
মিলাদুন নবী।
যে গিয়েছে একবার সোনার মদিনায়, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনায়, তার মনে আর কোনো, যে গিয়েছে একবার সোনার মদিনায়, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনা ওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনা ওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনা ওয়ালা আমার অন্তরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজি ঈদ মিলাদুন নবী জুলুস চলতেছে, আজি ঈদ মিলাদ চলতেছে, আজি ঈদ মিলাদ।
আনন্দ উল্লাসে সারা, আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে, আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে। আজি ঈদ মিলাদ আজি ঈদ মিলাদ। পশু পাখি
ঐতিহ্যবাহী মাছুমীয়া দরবার শরীফ,
নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব। এই উৎসবের দোলনা দোলে, এই উৎসবের দোলনা দোলে নূরের বাতাসে, এই উৎসবের দোলনা দোলে মধুর বাতাসে। আজি ঈদ মিলাদ জুলুস চলতেছে, আজি ঈদ মিলাদুন নবী জুলুস চলতেছে। আনন্দ উল্লাসে সারা, আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে, আনন্দ উল্লাসে সারা সে আজি ঈদ মিলাদুন নবী জুলুস চলতেছে, আজি ঈদ মিলাদ। আরশ কুরসি লৌহ কলম চাঁদ সিতারা, নবী পাইয়া মনের সুখে হয়া তো হারা। আরশ কুরসি লৌহ কলম চাঁদ সিতারা, নবী পাইয়া মনের সুখে হয়া তো হারা। হুর গিলমান ফেরেশতা গুলো, হুর গিলমান ফেরেশতা গুলো নাচে উল্লাসে। আজি ঈদ মিলাদ চলতেছে, আজি ঈদ মিলাদুন নবী জুলুস চলতেছে, আজি ঈদ মিলাদ চলতেছে। আনন্দ উল্লাসে সারা, আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে, আনন্দ উল্লাসে সারা আজি ঈদ মিলাদুন নবী জুলুস চলতেছে, আজি ঈদ মিলাদ চলতেছে। এলো যে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল। রহমত বরকত নিয়ে যে এলো, রহমত বরকত নিয়ে যে এলো, আমেনার দুলাল। এলো যে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল
শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম।
নবী গো তোমার আগমনে
আল্লাহু আকবার। হুঁশিয়ার সাবধান।
প্রাণে নবী গো তোমার আগমনে খুশির জোয়ার প্রাণে প্রাণে, খুশবু নিয়ে এলো, জান্নাত খুশবু
হুঁশিয়ার সাবধান। আরেকবার। আল্লাহু আকবার।
এলো,
ইয়া রাসূলুল্লাহ।
দুলাল।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এলো রে
ঈদে মিলাদুন্নবী।
আউয়াল, রবিউল আউয়াল, এলো রে রবিউল
ঈদে আকবর। ঈদে আকবর। মারহাবা, মারহাবা।
আয় রে আকাশ
মারহাবা, মারহাবা। শুভেচ্ছার স্বাগতম।
দেখবি যদি
শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম।
দেখবি যদি আয় ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
রে সাগর
শুভেচ্ছার স্বাগতম।
দেখবি যদি আয় রে সাগর।